আল্লামা সাইদি রহিমাউল্লাহ বলেছিলেন এ কথাটা আমার এখনো কানে বাসে সরকার কে বলবো বেশি তিরিং বিরিং করিও না বাংলার জনগণ বেশি তিরিং বিরিং করলে এমন এক ফ্লাইং কিক মারবে মামার বাড়ি দিল্লি গিয়া পড়বা আল্লামা সাইদি রহিমাহুল্লাহ দেখে যাইতে পারেন নাই কিন্তু আলহামদুলিল্লাহ সাইয়্যিদ ইরহিমাল্লাহর কথাই বাস্তব হয়েছে বাংলার জনগণ ফ্লাইং কিক মারছে রান্না করা খাবার খাওয়ারও সময় নাই রান্না করা খাবার খাওয়ারও সময় নাই ও প্রিয় মুসলিম উম্মার যুবকেরা আজকের এই ফাউন্ডেশন জশোরের আজকের এই অনুষ্ঠান থেকে আমার आखरी পয়গাম হবে ও মুসলিম উম্মার যুবকেরা আমাদেরকে মৌলবাদী বলা হোক জঙ্গিবাদী বলা হোক আমাদেরকে রাজাকার বলা হোক যে কোনো ট্যাগ আমাদেরকে দেয়া হোক আমরা দিনের পক্ষে ছিলাম আছি থাকব আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হওয়ার এক পর্যন্ত আমরা থামব না আমি তো আশাবাদী এই মুসলিম উম্মার জাগরণ অনেকে বলে হুজুর মাহফিলের প্যান্ডেলে এত মানুষ হলে লাভ কি কিছুই তো হয় না আমি বলি হাসিনার অবস্থা দেখে বুঝো না কিছুই হয় না হয় হাসিনার অবস্থা দেখে বুঝো না তোমার কি মনে হয় এই খুটা আন্দোলন এত বিস্ফোরণ এটা এমনি এমনি হয়ে গেছে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার একটু যদি আপনি চোখ বুলাইয়া দেখেন তাইলেই দেখবেন মানুষের মধ্যে দুই হাজার তেরো সালের সাফলা চত্বরে নিঃশংসভাবে আলেম উলামাদেরকে ছাত্রদেরকে গুলি করে মারার সেই যে ভয়াবহ চিত্র অন্তরের মধ্যে সেটা ছিল ছিল কি ছিল না অসংখ্য আলেমদেরকে গ্রেফতার রিমান্ডের নির্যাতনের চিত্র তাদের অন্তরে ছিল কি ছিল না আল্লামা রহিমা উল্লাহকে কারাগার থেকে হত্যা করে বাহির করার চিত্র আল্লামা ডাকাই চিত্রি রহিমা আল্লামা সাইদি রহিমা উল্লার জানাজা পড়তে না দেওয়ার দৃশ্য বাংলার যুবকেরা কি বলে গেছে বলে যায় নাই সবগুলো বিষয় একত্রিত হইয়া শেষে যখন সাধারণ ছাত্রদের গুলি করে হাসিনা মারা শুরু করল একটা বিস্ফোরণ ঘটে গেল ঠিক না তো বিস্ফোরণ কোথেকে শুরু হয়েছে সেই সেই আগে আগে থেকে থেকে এই বিস্ফোরণ শুরু হয়েছে এজন্য বলি প্রিয় মুসলিম উম্মা আপনাদের প্রতি আমার আখির পয়গাম ও আদিনের মুসলমান আজকের এই যশোরবাসী খুলনাবাসী সারা বাংলাদেশ থেকে আগত মিডিয়ার মাধ্যমে সারা দেশে যারাই আমার কথাগুলো শুনবেন আমার একটা পয়গাম আখিরি পয়গাম আপনাদের প্রতি ও প্রিয় মুসলিম উম্মা আমাদেরকে দিনের প্রয়োজনে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাফের মুশরিকদের মোকাবেলা করবার জন্য প্রয়োজন হলে দিনের জন্য ময়দানে শহীদ হওয়ার জন্য তৈরি থাকতেন এটা মনে রাখবেন শাহাদতের তামান্না এইটা একটা জিনিস অন্তত হয়েছে আলহামদুলিল্লাহ দুই সালে আমরা এটা অন্তত বুঝছি যুব সমাজ জেগে উঠলে জালেমের পরিণতি ভয়াবহ যুব সমাজ জেগে উঠলে জালেমের পরিণতি কি তো যশুরবাসী আপনারা কি ঘুমায় গেছেন নাকি জাগ্রত আছেন হাসিনা ভারতের গোলামি করেছিল বাংলাদেশকে দিল্লির একটা কি বলবো এটাকে অনেকে বলে অঙ্গরাজ্য আমি বলি অঙ্গরাজ্য না হাসিনা এটাকে দিল্লির একটা ডাস্টবিন বানাইছিল দিল্লির ডাস্টবিন মানে দিল্লি আমাদের আম খাবে আমাদের ইলিশ খাবে আমাদের সব কিছু নিবে ট্রানজিট নিবে আমাদের রেললাইন নিবে আমাদের সব কিছু নিবে আর আমাদেরকে লাশ উপহার দেবে আমাদেরকে বন্যার পানি দিয়া বাসায়া একের পর এক লাশ উপহার দিবে এটাকে আপনি ডাস্টবিন না বলে কি বলবেন এটা কি বন্ধুত্ব এটা কি বন্ধুত্ব আমি তো বলি হাসিনা বিগত ষোলো বছরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক তৈরি করেছিল যদিও তাদের নেতারা বলেছে অনেকে স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা বলি অবৈধ সম্পর্ক এটা অবৈধ এজন্য অবৈধ সম্পর্কের কন্যারে জায়গায় পাঠাই দিছি দুই সালে হাসিনার পালানোর দৃশ্য দেইখা এবং বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থান দেখা কেউ যদি শিক্ষা না নেন নতুন করে জুলুম করার চিন্তা না নতুন কইরা কেউ জুলুম করার ভূত কারো মাথায় চাইপা বসে তাইলে আওয়ামী লীগের পরিণতির জন্য অপেক্ষা করে নতুন কইরাও যদি হাসিনার মতো জুলুমের চিন্তা আওয়ামী লীগের মতো জুলুম করার খায় জালেম হওয়ার ভূত মাথায় চাইপা বসে সাদাবাজি টেন্ডারবাজি দুর্নীতির বোধ তাইলে বাংলার জনগণ দিয়া আপনাদের দিবে লাথি নতুনদের জন্য এটা একটা হুঁশিয়ারি দুই হাজার চব্বিশ সাল এটা আমাদের গর্বের দুই হাজার চব্বিশ আমাদের গর্বের আমাদের এই চেতনাকে ধরে রাখতে হবে প্রিয় যুব সমাজ আমি আগে ফিলিস্তিনের বিভিন্ন ভিডিও দেখতাম ফিলিস্তিনের মুসলমানদের ভিডিও দেখতাম ছোট ছোট বাচ্চা ছেলেরা পাথর নিয়া ইসরায়েলের ট্যাংকের মধ্যে নিক্ষেপ করতেছে গোলাইল দিয়া ইসরায়েলিদেরকে মারতেছে সুহানুল্লাহ দুই হাজার সালে দেখলাম আমাদের ছোট ছোট বাচ্চারা পুলিশের পেটের মধ্যে গিয়ে ঘুষি মারতেছে সুহানাল্লাহ বলেন না এইটা একটা জিনিস অন্তত হয়েছে আলহামদুলিল্লাহ দুই সালে আমরা এটা অন্তত বুঝছি যুব সমাজ জেগে উঠলে জালেমের পরিণতি ভয়াবহ জেগে উঠলে জালেমের পরিণতি কি তো যশুরবাসী আপনারা কি ঘুমায় গেছেন নাকি জাগ্রত আছেন হাসিনা ভারতের গোলামি করেছিল বাংলাদেশকে দিল্লির একটা কী বলবো এটাকে অনেকে বলে অঙ্গরাজ্য আমি বলি অঙ্গরাজ্য না হাসিনা এটাকে দিল্লির একটা ডাস্টবিন বানাইছিল দিল্লির ডাস্টবিন মানে দিল্লি আমাদের আম খাবে আমাদের ইলিশ খাবে আমাদের সব কিছু নিবে ট্রানজিট নিবে আমাদের রেল লাইন নিবে আমাদের সব কিছু নিবে আর আমাদেরকে লাশ উপহার দেবে আমাদেরকে বন্যার পানি দিয়া বাসায়া একের পর এক লাশ উপহার দিবে এটাকে আপনি ডাস্টবিন না বলে কি বলবেন এটা কি বন্ধুত্ব এটা কি বন্ধুত্ব আমি তো বলি হাসিনা বিগত ষোলো বছরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক তৈরি করেছিল যদিও তাদের নেতারা বলেছে অনেকে স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা বলি অবৈধ সম্পর্ক এটা অবৈধ এজন্য অবৈধ সম্পর্কের কন্যারে জায়গায় পাঠিয়ে দিছি কথাটা আমার এখনো কানে বাসে সরকারকে বলবো বেশি তিরিং বিড়িং করিও না বাংলার জনগণ বেশি তিরিং বিড়িং করলে এমন এক